প্রাকৃতিক দুর্যোগে বিধ্বস্ত দুবাই। মঙ্গলবার ভারী বৃষ্টির কবলে পড়ে জলমগ্ন সেখানকার রাস্তাঘাট, শপিং মল থেকে শুরু করে বিমানবন্দরও। প্রতিবেশী দেশ ওমানে প্রবল ঝঞ্ঝারের কবলে অন্তত আঠেরো জনের মৃত্যু হয়েছে। সব মিলিয়ে বাহরিন, সংযুক্ত আরব আমিরশাহী বহু অংশই জলমগ্ন হয়ে পড়েছে। বিপর্যস্ত জনজীবন। প্রকৃতির খামখেয়ালিপনায় এমন নজির বিস্মিত আবহাওয়াবিদরা। মরুদেশ আমিরশাহীতে বৃষ্টি এক প্রকার বিরল ঘটনা। সেখানেই এমন বন্যার পরিস্থিতিতে সৃষ্টি হয়েছে আতঙ্কের। জানা যাচ্ছে, পঁচাত্তর বছরের সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে আমিরশাহীর এই অংশে। আর তার জেরে রাস্তাঘাট জলমগ্ন, ঘরবাড়ি ভেসে যাচ্ছে জলে। একই অবস্থা দুবাই মল বা মল অফ এমিরেটসের মতো অত্যাধুনিক অত্যাধুনিক শপিং মলের। পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক দুবাই বিমানবন্দরের। বিশ্বের ব্যস্ততম আন্তর্জাতিক বিমানবন্দরের প্রায় পঁচিশ মিনিট কাজকর্ম বন্ধ রাখতে হয়েছিল। বাতিল হয়েছে পঞ্চাশটির বেশি বিমান। যেখানে আরব আমিরশাহীতে বছরে গড় বৃষ্টিপাত একশো মিলিমিটার, সেখানে গত চব্বিশ ঘন্টায় বহু অঞ্চলে মোট বৃষ্টির পরিমাণ আশি মিলিমিটার। এই পরিস্থিতিতে বুধবার প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস হয়েছে। মঙ্গলবার থেকে বন্ধ হয়েছে সেদেশের সব স্কুল। এদিনও সব বন্ধ রাখার আগাম ঘোষণা দেওয়া হয়েছে। পরিস্থিতির মোকাবিলা করতে সতর্ক প্রশাসন। ইতিমধ্যে ইন্টারনেটে দুবাইয়ের বৃষ্টির নানা ছবি, ভিডিও ভাইরাল হয়েছে। দেখা যাচ্ছে বিমানবন্দরে এত জল জমেছে বিমানগুলো রীতিমতো ভেসে বেড়াচ্ছে। যদিও এর সত্যতা যাচাই করেনি। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।